আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে খাওয়া যাদু বা স্বপ্নের মধ্যে যে খাওয়ানো হয় সেটা কিভাবে বন্ধ করবেন, বা স্বপ্নের মধ্যে খাওয়ানোর পরে আপনার কি কি সমস্যা হয়ে থাকে, বা স্বপ্নে খাওয়ার পরে যে সমস্যা হয়ে থাকে তার সমাধান কিভাবে হবেন, সম্পূর্ণ কোরআন সুন্নাহর আলোকে আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করেন তাহলে 3 থেকে 7 দিনের মধ্যে এই সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদুর একটি ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ সিকে ফরহাদ রেজা। কাউকে যদি নিয়মিতভাবে বা কয়েকদিন পর পরে স্বপ্নের মধ্যে খাওয়ায়, স্বপ্নের মধ্যে যে কোনো ধরনের জিনিস খাওয়াতে পারে, যে কোনো ধরনের ফল হতে পারে বা আপনার ফেভারিট কোনো খাবার হতে পারে, বা যে খাবারগুলো আপনি জীবনে কখনো দেখেন নাই এরকমও কোনো খাবার হতে পারে, বা বিশ্রী খুব দুর্গন্ধ যুক্ত কোনো খাবারও হতে পারে। এই খাবারগুলো আপনাকে খাওয়াতে পারে, বা এইগুলো যদি আপনাকে খাওয়ায় তাহলে আপনার শরীরে কি কি সমস্যা হবে। এক তো আপনার পেটের সমস্যা হবে, পেট ব্যথা করতে পারে, আপনার শরীর দুর্বল, একবারই অত্যন্ত দুর্বল হয়ে যাবে, যে আপনি যখন হাঁটবেন হাঁটার শক্তি পর্যন্ত থাকবে না এবং কোনো কিছু খাওয়ার প্রতি আপনার ইচ্ছাই থাকবে না। যখন যেদিন রাত্রে আপনি খাবেন তার পরের দিন সকালে আপনার এরকম ধরনের সমস্যা হতে পারে। এবং এখানে শরীরে আপনার যে কোনো ধরনের সমস্যা হতে পারে, শরীরে ব্যথা হতে পারে, দুর্বল লাগতে পারে, বা কোনো খাওয়ার প্রতি ইচ্ছা থাকবে না, বা মাথা জ্বালাপোড়া করে হাত পা জ্বালাপোড়া করে করতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা আপনার হতে পারে। এবং কি সবচেয়ে বড় একটা সমস্যা হতে পারে, স্বপ্নে খাওয়ানোর পরে আপনার স্মৃতির শক্তি কমেও যেতে পারে। এক একজন মানুষের এক এক ধরনের লক্ষণ বা এর সমস্যা হয়ে থাকে। যদি এরকম ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে এটা আপনি কিভাবে বন্ধ করবেন, বা এটা খাওয়ার পরে তাহলে এটা আপনি নিয়মিতভাবে খাওয়াচ্ছে তাহলে এটা কিভাবে বন্ধ করবেন, এবং এটা খাওয়ানোর পরে যে আপনার সমস্যাটা হচ্ছে সে সমস্যাটা আপনি কিভাবে নির্মূল করবেন। প্রথমত হচ্ছে যে আপনাকে খাওয়াচ্ছে, এই স্বপ্নের মাধ্যমে যে খাওয়াচ্ছে এটা বন্ধ করার উপায়টা প্রথমে বলতেছি, তো মনোযোগ সহকারে শুনবেন। এটা বন্ধ করার জন্য বাজার থেকে আপনাকে কয়েকটি জিনিস সংগ্রহ করতে হবে। কয়েকটি জিনিসের মধ্যে এক নম্বরে হচ্ছে জৈতুন তেল, জৈতুন তেল আপনি সংগ্রহ করবেন। 2 নম্বরে হচ্ছে কালোজিরা, 3 নম্বরে হচ্ছে মধু, 4 নম্বরে হচ্ছে আপনার খেজুর। যে জিনিসগুলো সংগ্রহ করবেন এই জিনিসগুলো যেন আপনি টানা 21 দিন ব্যবহার করতে পারেন। যে জিনিসগুলো আপনাকে বললাম এই জিনিসগুলো আপনি টানা 21 দিন যেন চলে এমনভাবে আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে এই কাজগুলো আপনি নিজেও করতে পারেন বা এই কাজগুলো অন্য কারো দ্বারাও করে নিতে পারেন। তো আশা করি যে আপনি এই কাজগুলো নিজে করবেন বা কারো দ্বারা মাধ্যমে করাই নিলে আপনি অবশ্যই নোট করে নেবেন। তো জিনিসগুলো সংগ্রহ করার পরে আপনি যে কোনো সময় এই কাজটা বা এই কোরআন আয়াতগুলো পড়ে আপনি প্রয়োগ করতে পারেন। এটা আপনাকে একদিন করলেই হয়ে যাবে। সেই জিনিসগুলো 21 দিন টানা আপনাকে ব্যবহার করতে হবে।
তো এটা জিনিসগুলো সামনে নিয়ে বসবেন। বসানোর পরে প্রথমে দুরুদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। সেই জিনিসগুলোর উপরে 11টি ফু দিবেন। সূরা আল ফাতিহা 21 বার পড়বেন, 21টা ফু দিবেন। সূরা ফালাক 21 বার পড়বেন, 21টি ফু দিবেন। তারপরে সূরা নাস 21 বার পড়বেন, 21টি ফু দিবেন। আয়াতুল কুরসি আপনি 7 বার পড়বেন, 7টি ফু দিবেন। এবং যে সূরা জিলজালের 2 নম্বর আয়াতটি আপনি 41 বার পড়বেন, 41টি ফু দিবেন। শেষে আবার দুরুদ ইব্রাহিম 5 বার পড়বেন, 5টি ফু দিবেন। এভাবে জিনিসগুলো আপনি কমপ্লিট করে ফেললেন। এই জিনিসগুলো যদি আপনি টানা 21 দিন ব্যবহার করেন, তাহলে এই যে ঘুমের মধ্যে যে আপনার সমস্যাটা হতো, ঘুমের মধ্যে যে আপনাকে খাওয়াতো, সেটা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটা বন্ধ হয়ে যাবে যদি আপনি 21 দিন টানা ব্যবহার করতে পারেন। নেক্সট টাইমে এরকম ধরনের সমস্যা হবে না। দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে, এই যে আপনি খাওয়ানোর পরে, আগে থেকে আপনার খাওয়াচ্ছে, খাওয়ানোর পর অলরেডি আপনার শরীরের সমস্যা হয়ে গেছে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে বা আপনি লক্ষ্য করতে পারছেন, আর যে লক্ষণগুলো বললাম বা ওইগুলো যদি হয়ে থাকে, তাহলে সেটা সমস্যার সমাধান কিভাবে করবেন? তো সেটা সমস্যার সমাধানের জন্য যে কাজটি করা লাগবে, যে জিনিসগুলো সংগ্রহ করতে বলেছি সে চারটি জিনিস, সে চারটি মধু, কালোজিরা, খেজুর এবং জৈতুন তেল, এই চারটি। এর সাথে আরেকটা জিনিস সংগ্রহ করবেন, সেটা হচ্ছে মসজিদের পানি। মসজিদের পানি সংগ্রহ করার পর এই পাঁচটা জিনিস সংগ্রহ করার পরে আবার বসবেন। তো এটা এই কাজ দুটো আপনি একসাথে করতে পারেন বা এই জিনিসগুলো আপনি আলাদা আলাদাভাবে প্রয়োগ করবেন। কোনোগুলো যদি আপনি যে প্রথমে চারটে জিনিস সেগুলো আলাদাভাবে খেতে পারেন, পরে এই পাঁচটি জিনিস এগুলো আলাদাভাবে খেতে পারেন, কিন্তু একসাথে খাওয়া যাবে না। বা এই একসাথে কাজগুলো করতে পারেন, আগে একটা কমপ্লিট হয়ে যাবে, পরে আরেকটা এই কাজগুলো করতে পারবেন। এখন যেটা বলতে যাচ্ছি, তো এইটা করার পরে সেই জিনিসগুলো ঠিক একইভাবে আগের মতো নিয়ে বসবেন। বসানোর পরে তারপর প্রথমে কি করবেন, দুরুদ ইব্রাহিম তিনবার পড়বেন, তিনটা ফু দিবেন। দেওয়ার পরে সূরা আল ফাতিহা 7 বার পড়বেন, 7টি ফু দিবেন। ফু দেওয়ার পরে সূরা জিলজালের 2 নম্বর আয়াতটি আপনি 101 বার পাঠ করবেন। 101 বার পাঠ করার পরে 101টা ফু দিবেন সেই জিনিসগুলোর পরে। ফু দেওয়ার পরে সেই জিনিসগুলো নেবেন। নেওয়ার পরে প্রথমে যখন আপনি প্রয়োগ করতে যাবেন বা খেতে যাবেন, দেখবেন আপনার পাশে অবশ্যই কোনো না কোনো মানুষ রাখবেন, কারণ এই জিনিসগুলো যখন আপনি পানিটা বা সেই জিনিসগুলো একবার খেতে যাবেন, খাওয়ার 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে আপনার বমি হওয়া শুরু করবে। এটা মনে রাখবেন, যদি আপনার স্বপ্নে মধ্যে যে খাওয়াতো আপনাকে, সেটাতে জাদু বা সেই জিন বা এটা অনেক সময় আমরা প্রশ্ন হতে পারে যে এটা খাওয়াচ্ছে কি, সেটা অনেক সময় পরি খাওয়াতে পারে বা চালান জিন খাওয়াতে পারে, আর সেই জিনও কিন্তু এগুলো খাওয়াতে পারে বা স্বপ্নের মাধ্যমে জাদুঘরগুলো এভাবে মানুষগুলোকে খাওয়াই থাকে। তাহলে এই যে আপনার পেটের মধ্যে যাওয়ার পরে যে বিভিন্ন ধরনের ইফেক্ট, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, এটা কিন্তু ভেতরে যে জাদুটা যায় সেটা কিন্তু থেকে যায়। থেকে যাওয়ার কারণে যখন আপনি এই জিনিসগুলো ব্যবহার করবেন, প্রথমে পানিটা অথবা যে কোনো জিনিস ব্যবহার করেন না কেন, এটা ব্যবহার করার 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে ভেতরে যাওয়ার পর থেকে বমি হওয়া শুরু করবে। এখানে ভয় পাওয়ার কিছু নাই। যদি বমি এক বা দুইবার হওয়ার পরেও বন্ধ না হয়ে যায়, তখন প্রথমে যে আমি যে জিনিসগুলোর কথা বলছিলাম সেই জিনিসগুলো খাবেন। খেজুর খাবেন অথবা কালো জিরার মধ্যে একসাথে মিক্স করে খাবেন। তো ওইটা ব্যবহার করলে আপনার বমিটা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন খাওয়ার নিয়মটা কি? আপনি তো দুই ধরনের জিনিস অলরেডি তৈরি করলেন, তৈরি করার পরে সেগুলো প্রয়োগ কিভাবে করবেন? তো একটা কাজ করতে পারেন যে প্রথমে যে চারটা জিনিস, কালো জিরা, মধু, খেজুর, জৈতুন তেল। এই জৈতুন তেল সেটা কি করবেন, আপনি সকালে এবং সন্ধ্যায় দুটা ব্যবহার করবেন। জৈতুন তেল যেটা প্রথমে পড়েছেন সকালে এবং সন্ধ্যায়, আর খেজুর সেটাও সকালে এবং সন্ধ্যায় দুইটা অথবা তিনটা করে খাবেন। কালোজিরা আর মধু সেটা সকালে এবং সন্ধ্যায় খাবেন। আর যেটা আপনার ওই শরীরে যে ক্ষতি দূর করার জন্য যে পাঁচটা জিনিস পড়েছেন সেটা কি করবেন, যে পানিটা দিনে 8 থেকে 10 বার খাওয়ার চেষ্টা করবেন এবং যে রুমে আপনি ঘুমান সেই রুমের মধ্যে ঘুমানোর পূর্বে সে পানিটা একবার ছিটিয়ে দেবেন, ঘুম থেকে ওঠার পরে একবার সে পানিটা ছিটিয়ে দেবেন। এটা এভাবে করবেন। বাকি বা জিনিসগুলো শুধু দুপুর টাইম খাবেন, একবার করে খাবেন। সে চারটে পানিটা তো 8 থেকে 10 বার খাবেন, যেদিকে চারটা জিনিস আছে আরও কালো জিরা, মধু, তারপরে আপনি খেজুর, জৈতুন তেল। এই জৈতুন তেলটা আপনি দুপুরে হালকা করে ব্যবহার করবেন। আর এই তিনটা জিনিস আপনি খাবেন এবং খাওয়ার নিয়মটা হচ্ছে এভাবে খাবেন এবং খাওয়ার সময় অবশ্যই প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবেন, দ্বিতীয়বার সুবহানাল্লাহ, তৃতীয়বার আলহামদুলিল্লাহ, চতুর্থবার আল্লাহু আকবার। খাওয়ার শেষে আপনি আলহামদুলিল্লাহ পাঠ করবেন। এইভাবে যদি টানা আপনি এগুলো 21 দিন অথবা তার কমে আপনি খেতে পারেন বা বেশিও খেতে পারেন, এই দুটো জিনিস যদি একসাথে প্রয়োগ করার পরে আপনি প্রয়োগ করেন বা কাজ করার পরে আপনি খান, তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে স্বপ্নের মধ্যে খাওয়ানোর পরে যে আপনার সমস্যাগুলো হতো পরবর্তীতে সময়ে সেটা আর হবে না। এবং আপনি স্বপ্নে খাওয়ানোর পরে যে সমস্যাটা ছিল আপনার শরীরের মধ্যে সেটাও কিন্তু আর থাকবে না ইনশাল্লাহ। খুব অল্প দিনের মধ্যে, 1 থেকে 2 দিনের মধ্যেই আশা করা যায় আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বিশ্বাসের সাথে, একিনের সাথে এই কোরআনের আমলটা আপনারা করুন, প্রয়োগ করুন, শতভাগ ফলাফল পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।